তোমরা বলছিলা যে তোমাদের ক্লাসরুমে সমস্যা, বিভিন্ন সমস্যাগুলো, যে সমস্যাগুলো আছে সেগুলো যদি আমাদেরকে একটু ঘুরিয়ে দেখাইতে যে কোথায় কি সমস্যাগুলো আছে।
এই যে এই জায়গায় এই যে ভাই এই যে এই জায়গায় এটা কোনো একটা ক্লাসরুম,
আচ্ছা এই দেখেন, এইটা কোনো ক্লাসরুম, এই জায়গায় আমাদের ক্লাস করে, এই জায়গায় আমাদের এতগুলো বিল্ডিং করার জন্য, মানে আমাদের এই স্কুল মানে বিল্ডিং করার জন্য টাকা আসছে, কিন্তু সেই টাকা তারা কি করছে, সেই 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 টাকাও মেরে খেয়েছে।
মানে তুমি বলতে চাচ্ছিলা যে বরাদ্দ,
মানে যেখানে আমাদের বিল্ডিং দুইতলা করার কথা সেখানে একতলা করছে আর পাঁচটা রুম দিয়েছে, দুইটা রুম দিয়েছে।
আচ্ছা আর কোথায় কোথায় ক্লাস করে?
তারপর ছাদে ক্লাস হইতেছে, ছাদে।
আর আর আমাদের ওয়াশরুম নেই, আমরা আমরা ওইখানে যাই প্রস্রাব করি, আমরা এই পিছনে যাইয়া এইখানে যাই প্রস্রাব করি। আসেন দেখতে দাও,
এই যে এই যে
তাহলে তোমাদের যে ছাত্রী যারা আছে মেয়েরা কোথায় যায়?
মেয়ে মেয়েদের ওয়াশরুম আছে কিন্তু আমাদের ওয়াশরুম নেই, আমরা ওইখানে যাই প্রস্রাব করি, আমরা ওইখানে যাই প্রস্রাব করি।
মেয়েরা এই জায়গাটা আছে, তাও ছাদে দেখ, তাও আমরা এই জায়গায় এই জায়গায়
এই
এই যে যেটা ছিল এটা পরিত্যক্ত নাকি?
না, যেটা ছিল এটা প্রাইমারি।
ওই জায়গায় প্রাইমারি,
এটা তারপর তালা মারা থাকে।
এই যে বিভিন্ন সমস্যার,
এই এই বাথরুম করার জন্য পাঁচশো আইছে, বাথরুম করার জন্য টাকাও আসছে, সেটাকেও মারি খেয়েছে।
আচ্ছা সামনে আসো, এই যে বিভিন্ন
এই সব মিলাইয়া এই সব মিলাইয়া একুশ লক্ষ টাকা শিখাইছে, একুশ লক্ষ টাকা সে আত্মসাৎ করছে।
একুশ লক্ষ টাকা, আচ্ছা এই যে ছাদে ক্লাস করে, ছাদে ওঠে কোথা থেকে?
আসেন এইখানে এইখানে মেয়েরা ক্লাস করে, তাও ইন the future
তাও তাও দুটো তাও ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে তাও
স্যারেদের তা ব্যবহার করে।
এই যে এইটা এইটা এটা কোন জায়গায়?
এইগুলোর অবস্থা এই দেখেন, এই দেখেন ক্লাসরুম এরকম এরকম থাকার কথা।
এটা এটা কোন শ্রেণীর?
এইটা এটা সপ্তম শ্রেণী,
সপ্তম শ্রেণীর ক্লাসরুম। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রুমের যে অবস্থা তা দেখেই কিন্তু বোঝা যায় যে এখানকার যে শিক্ষক যারা আছেন এবং শিক্ষা ব্যবস্থা কতটা অবনতি হলে একটি ক্লাসরুম এভাবে থাকে। এখানে কিন্তু আসলে খুবই ময়লা, আমি যদি একটু দেখান আপনি, যে এখানে খুবই ময়লা। একটা ক্লাসরুম যদি এই অবস্থা থাকে সেক্ষেত্রে বাচ্চারা কি শিখবে, আবার সেখান থেকে বাচ্চারা কিভাবে শিক্ষা গ্রহণ করবে? যাই হোক, আমরা যাব অন্যান্য ক্লাসরুম গুলো ঘুরে দেখব, দেখার চেষ্টা করব।
আর আমাদের একটাও কমন রুম নেই।
আপনি আমি যদি একটু দেখাই, এই স্কুলে বিভিন্ন বরাদ্দ এসেছে, আমরা শুনেছি সেই এখানকার যারা শিক্ষক ছিল তারাও কিন্তু বলছিলেন যে এখানে বিভিন্ন বরাদ্দ এসেছে।
যা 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 পারবি নেমে যা, পারবি নেমে যা।
আসলে একটি ক্লাসরুমের একটি একটা একটি ক্লাসরুমের জানালার অবস্থা এটি, এটা ক্লাসরুমের, এইটি
প্রত্যেকটাই ভাইয়া, প্রত্যেকটা ওই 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 জায়গায় আরো ভালো।
প্রত্যেকটাই এর প্রত্যেকটাই
কিন্তু নেই, এখানে কিন্তু নেই।
এর জন্য পাস করেনি, এর জন্য পাশ আসছে।
হ্যাঁ, ওই ওই জায়গায় তো পুরোটাই নাই, এই জায়গায় একটা লাইব্রেরি,
এই দেখেন, এই দেখেন এই অবস্থা,
এখানে সংস্কার করা হয়, কি সংস্কার করেছে আমি জানি না, তবে এখানে আপনারা দেখেন যে এখানে প্রতিটি জানালা কিন্তু আসলে ভাঙাচোরা। এই যে এগুলা কি আসলে কোনো মারামারি হয়েছে নাকি?
কোনো মারামারি হয় না, এইরকমেরই।
এভাবে হওয়ার কারণ কি? খেলার জন্য এটা হয়েছে, মানে এগুলো সব বল লেগে তারপরে হয়েছে।
তাতে এই যে বলের
আমাদের স্কুলে খেলার জন্য কোনো মাঠ নেই, এই একটাই মাঠ আমাদের।
এই ছাদকে এটা এখান থেকে ভাই এটা একটু খোলেন তো। এই দাদা ভাই এটা চাবিটা নিয়ে আসেন।
নতুন দরকার দেয় না, হ্যাঁ তিনটে বানাই থুইছে।
এই এইটা নতুন উঠেছে, এটা করার কথা ছিল, এটা করার কথা ছিল দুই লোক, এটা করার কথা ছিল দুই দুই মানে দুই তলা, কিন্তু
এবার এই তুলতে
হ্যাঁ, এখানে যে ওয়াশ রুমটি আছে যে এই ভবনের, সেই রুমটি কিন্তু এখনো কাজ কমপ্লিট হয়নি।
এটা করছে একতলা। এই তোরা যা, এই তোরা যা, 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 যা,
আসলে ভবন হ্যান্ডওভার হয়েছে কিনা সেটি আমি জানি না, তবে টয়লেটের ওয়াশরুমের যে কাজটি সেটি এখনো সম্পূর্ণ হয়নি, এটি কিন্তু আটকানো আছে।
যা, যা, যা। এই খেলা আমার
ঠিকাদারকে সেটিও আমি পরবর্তীতে খোঁজ নিব। এখানে যে ওয়াশরুমটি আছে সেটি কিন্তু এখানে খোলাই আছে। সাজনুস কি উপরে?
যেখানে ব্যাস একটি রুমে থাকার কথা, সেই সেইখানে এই ব্যাস ছাদে উঠিত হয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যেহেতু বেঞ্চগুলো সরাই ফেলাইছি,
এই এই যে এই যেটা ক্লাস থাকার কথা সেইটা এইখানে,
আচ্ছা, উপরে কি ক্লাস নিয়েছে তোমাদের?
এই জায়গায় বসেও ক্লাস হয়।
হ্যাঁ,
যেখানে ওইখানে দোতলা করিয়া ওইখানে উপরে বইয়ে ক্লাস করার কথা, দুইতলা করিয়া, সেখানে এই এই এইখানেও ক্লাস হয়।
এখানেও ক্লাস নিয়েছে তোমাদের?
হ্যাঁ, এই জায়গায় ক্লাস হয়,
এই জায়গায় অবশ্য তোমাদের ক্লাস নিয়েছে।
এই এই জায়গায় বসে ক্লাস।
আচ্ছা, তোমরা ক্লাস করেছো, শিক্ষার জন্য তোমরা করেছো, সমস্যা নাই, কিন্তু এখানের যে অর্থ বরাদ্দ হয়েছে সেই বরাদ্দ ঠিকমতো ব্যবহার করছে না, প্রধান শিক্ষক আত্মসাৎ করেছে, এটাই তো তোমাদের মূল অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলতেছি।
আচ্ছা, তোমরা এখন চাচ্ছ হচ্ছে প্রধান শিক্ষককে এখানে থেকে অপসারণ, না আসলে তোমরা শিক্ষা ব্যবস্থা এবং তোমাদের যে ভবন এগুলো ঠিক করার জন্য?
আমরা আমরা কিছু চাই না, আমরা তার পদত্যাগ চাই।
দুইটাই।
কারণ সে যদি এইরকম এই স্কুলে থাকে আর এরকম দুর্নীতি করে, তাহলে ছাত্রছাত্রীরা তো দুর্নীতি শিখবে, বড় হইয়া তারাও তো এরকম দুর্নীতি করতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই। তাই আমরা তার পদত্যাগ চাই।
আমি দেখলাম যে আসলে এটা তালাবদ্ধ থাকে এবং এখানে কিন্তু আসলে সাধারণ মানুষ ঢুকতে পারে না। সেক্ষেত্রে এখানে এই যে আমি দেখতে পাচ্ছি যে সিগারেটের পন্স এবং সিগারেটের প্যাকেটও এখানে আছে, এগুলো আসল আসলো কিভাবে?
হুম, আমাদের শিক্ষকেরা তিন চার জনে মাদক মাদকের সাথে যুক্ত, তারা তারপর আমাদের দপ্তরিও তার সাথে যুক্ত, তারা এখানে এসে বিড়ি খায়।
কারা কারা কোন কোন স্যার একটু বলবেন?
রিপন স্যারে, তারপর সজীব ভাইয়া, মানে আমাদের কেরানি, এই দুইজন।
আচ্ছা, ঠিক আছে। যেমনটি আসলে আমরা শুনছিলাম যে একটি শিক্ষা প্রতিষ্ঠানের এই যে ক্লাসরুমের অভাবে এখানে বসে ক্লাস করতো, তার পাশেই কিন্তু আসলে আমরা সিগারেটের পঞ্চ এবং সিগারেটের প্যাকেট পেয়েছি। স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু বলছিলেন যে এখানকার শিক্ষক এবং দপ্তরি চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা আছেন তারা মিলেই এখানে বসে মাদক সেবন করেন। তো আসলে একটা শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়ালে এমনটা হতে পারে, প্রশ্ন রইল আপনাদের কাছে।
আমরা আমরা একদিন এই এই জায়গায় উঠছি, ওই যে এরকম অনেক টাস পাইছি এই জায়গায়, ওই- ওই জায়গায় অনেক টাস পাইলাম একদিন।
হুম, এখানে বসে তাসও খেলে?
হুম, তা তো বলতে পারি না, দেখছি এই জায়গায় টাস
কারা খেলে
কিন্তু আমরা টাস পাইছি।
এখানে?
যারা
এটা তো বন্ধ থাকে, এটা তো আসলে চাবি ছাড়া হতে পারে না।
না।
তার মানে স্কুলের যারা দায়িত্বরত আছে তারাই।
আমাদের এখানে এখানে মানে এখানে তারাই, তারা ছাড়া এই কাজ কেউ করতে পারে না, কারণ তারা ছাড়া এখানে ঢুকতে পারবে না কেউ। আসেন ভাইয়া।
হ্যাঁ, বিক্ষোভ।
বিকালে একদিন উঠছি এই জায়গায়।